গত দুদিন আগে ঘটে যাওয়া এক দুর্দান্ত রোম্যান্টিক ঘটনা আপনাদের শেয়ার করব। প্রথমে বলে রাখি, বিষয়টা খারাপভাবে নেবেন না, কারণ এখনকার অল্প বয়সে যুবকরা মেয়েদের মিষ্টি কথার ফাঁদে আটকে যাচ্ছে যে কোনো মুহূর্তে। ঠিক এমনই আটকানোর মুহূর্ত থেকে স্লিপ কেটে বেরিয়ে এসেছে কোনো মতে। তবে ঘটনা কিন্তু বলা যেতে পারে রোম্যান্টিক হাস্যকর। আঠেরো বছরের নাবালক প্রেমিক বেশ কিছুদিন থেকে এক সুন্দরী বৌদির প্রেমে পড়ে দুজনে দুজনে ফোনে কথা বলে। ঠিক এইভাবে লুকোচুরি প্রেম চলতে থাকে তাদের মধ্যে। কিন্তু সেদিন বৌদির ফোন দাদার হাতে, আর এতেই হয়ে গেল বিপত্তি নাবালক প্রেমিকের। ওই মুহূর্তেই ফোন দাদা ফোন রিসিভ করে কানে ধরেছিল বেশ কিছুক্ষণ। এরই মধ্যেই প্রেমের গল্প। পরবর্তী সময় দাদা বলে ওঠে, এভাবে গল্প না করে তোর কাছে আমার গর্ভবতী বউকে এনে দিচ্ছি, এতে বউ সন্তান একসাথে পেয়ে যাবে, বেশি ভালো হবে তোর তাহলে। এই কথা শুনতেই মাথায় হাত নাবালক প্রেমিকের। ফোন কেটে কান্নাকাটি শুরু, এখন কি করি, যদি বাড়িতে নিয়ে চলে আসে তাহলে কি হবে? পরবর্তী সময়ে সমাধান একটা হয়েছে। তবে সেই ঘটনায় নদিয়া জেলায় হৈ হৈ কাণ্ড নাবালক প্রেমিকের কাণ্ড কারখানা দেখে। তবে সকল যুবকদের উদ্দেশ্যে বলা, হাতে মোবাইল আছে বলেই যেখানে সেখানে ফোন লাগিয়ে দিয়ে মিষ্টি কথার মায়াজালে আটকিও না, তখন বিবাহিত মহিলা ঘাড়ের উপরে চেপে বসবে। সকলেই সতর্ক থাকবেন। M dot story Bangla.